আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
বাখমুত পুনরুদ্ধারের সৈন্য জড়ো করছে ইউক্রেন, বড় যুদ্ধের প্রস্তুতি। এরপর জানিয়ে দেব বাল্টিক সাগরে মার্কিন বোমারু যুদ্ধ বিমান পাল্টা বিমান ওড়ালো রাশিয়া। এদিকে চীনের ডানা কাটতে নয় প্ল্যান, তাতে ভারত অপরিহার্য, মোদির সামনে বললেন কিশিদা। জানিয়ে দেব মৌলিক অধিকার লঙ্ঘন করে মানবাধিকারের রক্ষক সাজার প্রচেষ্টা, মানবাধিকারের রক্ষক সাজার পশ্চিমা প্রচেষ্টা নিছক ভণ্ডামি বলছে ইরান। এদিকে ডোনাল্ড ট্রাম্প গ্রেপ্তার হতে পারেন আজ। সর্বশেষ জানিয়ে দেব অর্থ সংকট দূর করতে মরিয়া পাকিস্তান, ইউক্রেনের যুদ্ধের ট্যাঙ্ক পাঠাচ্ছে শাহবাজ সরকার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। বাখমুত পুনরুদ্ধারের সৈন্য জড়ো করছে ইউক্রেন, বড় যুদ্ধের প্রস্তুতি। বাখমুতের কাছে সৈন্য জড়ো করছেন ইউক্রেন। শিগগিরই তারা শহরটিতে থাকা রুশ সেনাদের হটিয়ে দিতে অভিযান শুরু করবে। রাশিয়ার লুহানস্ক পিপলস রিপাবলিকের এক অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল আন্দ্রেই মারোস্কো কথা জানিয়েছেন। তিনি বলেন, ইউক্রেন এখন বাখমুত পুনরুদ্ধারে বিপুল সেনা পাঠাবে। এ খবর দিয়েছে সংবাদ সংস্থা তাস। প্রভদা রেডিওতে মরস্কো বলেন, আমরা দেখতে পাচ্ছি ইউক্রেন এখন এ অঞ্চলে সৈন্য জড়ো করছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, তারা কোনোভাবেই বাখমুতকে রাশিয়ার অধীনে থাকতে দেবে না। ইউক্রেনীয় সেনারা এখনও শহরের পশ্চিমাঞ্চলের দখল ধরে রেখেছে। এখন সেখানে নতুন নতুন সেনা পাঠাচ্ছেন জেলেনস্কি। তিনি সেখানে এখন বড় যুদ্ধের প্রস্তুতি নিচ্ছেন। হয়তো তিনি বাখমুতে কাউন্টার অফেন্সিভ শুরু করারও কথা ভাবছেন। এই সাবেক সেনা কর্মকর্তা আরও বলেন, পশ্চিমা দেশগুলোতে প্রশিক্ষণ নেওয়া ইউক্রেনীয় সেনারা দেশে ফিরতে শুরু করেছে। তাদেরকে ফ্রন্ট লাইনে মোতায়েন করা হচ্ছে। তারা বেশ ভালোভাবে প্রশিক্ষণ পেয়েছে। পশ্চিমাদের দেওয়া সশস্ত্র যান এখন পশ্চিম ইউক্রেনে অভিযানে অংশ নিচ্ছে, যদিও এখনও ট্যাঙ্কের দেখা মেলেনি। তবে সব মিলিয়ে দেখা যাচ্ছে ইউক্রেন বিপুল শক্তি নিয়ে রাশিয়াকে থামানোর চেষ্টা করছে। মারস্কো বলেন, পশ্চিমা সহযোগিতাদের কারণে ইউক্রেন এখন ভালো শক্তি নিয়ে প্রতিরোধ করছে। এর আগে তিনি জানিয়েছিলেন, শুধু বাখমুত নয়, এর পশ্চিমে থাকা স্লেভানিয়স্কো, ক্রামাতোরস্ক এবং দ্রুস্কোভাতেও সেনা সমাবেশ ঘটাচ্ছে ইউক্রেন। রাতের বেলা এসব শহর থেকে বাখমুতের দিকে সেনা পাঠায় ইউক্রেন। ইউক্রেনীয় জেনারেল ভিক্টর নাজারভ জানিয়েছেন, পশ্চিমা বিভিন্ন দেশে প্রায় পঞ্চাশ হাজার সেনা প্রশিক্ষণ নিচ্ছে। তারা দেশে ফিরে যুদ্ধে যোগ দিলে এবং বাল্টিক সাগরে মার্কিন বোমারু যুদ্ধ বিমান পাল্টা বিমান ওড়ালো রাশিয়া। যুক্তরাষ্ট্রের দুইটি কৌশলগত বোমারু বিমান রাশিয়ার সীমান্তের দিকে উড়ে যায়। এই ঘটনায় রাশিয়া একটি এসইউ থার্টি ফাইভ যুদ্ধ বিমান আকাশে ওড়ায়। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এই তথ্য জানিয়েছে, বলেছে তাদের যুদ্ধ বিমানটি ঘাঁটিতে ফিরে আসে, কারণ রাশিয়ার সীমান্তের দিক থেকে মার্কিন বোমারু বিমান চলে যায়। গত সপ্তাহে কৃষ্ণ সাগরে যুক্তরাষ্ট্রের পর্যবেক্ষণ ড্রোনের সঙ্গে রাশিয়ার যুদ্ধ বিমান মুখোমুখি হয়। রুশ যুদ্ধ বিমানের আঘাতে মার্কিন ড্রোন ভেঙে পড়ে। ওই ঘটনা নিয়ে উত্তেজনা ঠান্ডা না হতেই নতুন এই ঘটনা ঘটল। রাশিয়ার রাষ্ট্রায়ত্ত গণমাধ্যম তাস দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের জাতীয় প্রতিরক্ষা নিয়ন্ত্রক সেন্টারকে উদ্ধৃত করে বলেছে, যুক্তরাষ্ট্রের যে দুইটি বিমান তাদের সীমান্তের দিকে উড়ে যায় তা বি বাউন্ন এইচ বলে শনাক্ত হয়। রাডারের মার্কিন বিমান শনাক্তের পরপরই এসইউ থার্টি ফাইভ যুদ্ধ বিমান ওড়ানো হয়। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, রুশ সীমান্তের কোনো লঙ্ঘনের অনুমতি নেই। এদিকে এই ঘটনায় এখন পর্যন্ত যুক্তরাষ্ট্র কোনো মন্তব্য করেনি। সূত্র আল জাজিরা। চীনের ডানা কাটতে নয়া প্ল্যান, তাতে ভারত অপরিহার্য, মোদির সামনে বললেন কিশিদা। ভারত সফরে এসে মুক্ত ইন্দো প্রশান্ত মহাসাগরীয় পরিকল্পনার উন্মোচন করলেন জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা। যে পরিকল্পনার ক্ষেত্রে ভারতকে অপরিহার্য সহযোগী হিসেবে উল্লেখ করেছেন তিনি, সেই নয়া পরিকল্পনার সাফল্যের ক্ষেত্রে উত্তর পূর্ব ভারত এবং বাংলাদেশের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে বলে মত জাপানের। সংশ্লিষ্ট মহলের মতে, চীনের বাড়বাড়ন্ত রুখতে সেই পরিকল্পনা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কিশিদার দুদিনের সফরে মুক্ত ইন্দো প্রশান্ত মহাসাগরীয় পরিকল্পনা যাবতীয় লাইম লাইট কেড়ে নিলেও সোমবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং জাপানের প্রধানমন্ত্রীর দ্বিপাক্ষিক বৈঠকে আরও একাধিক গুরুত্বপূর্ণ বিষয় উঠে আসে। সুরক্ষা সংক্রান্ত বিষয়ে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধি, ব্যবসা বৃদ্ধি ও প্রযুক্তিগত ক্ষেত্রে সহযোগিতা বৃদ্ধির মতো বিষয়গুলি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করেন দুই রাষ্ট্রনেতা। সেই সঙ্গে ইউক্রেন সংকট, জি টোয়েন্টির সভাপতিত্ব ও জি সেভেনের সভাপতিত্ব নিয়ে আলোচনা হয়েছে মোদী এবং কিশিদার। সেই বৈঠকের পর মোদী জানান, ভারত এবং জাপানের দ্বিপাক্ষিক সম্পর্ক ক্রমশ শক্তিশালী হয়ে উঠছে। ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে শান্তি এবং স্থিতিশীলতা বজায় রাখার পক্ষে রয়েছে দুই দেশ, যে দুই দেশই নির্দিষ্ট আইন মেনে চলে। সেই সঙ্গে দুই রাষ্ট্রনেতার আলোচনায় দ্বিপাক্ষিক সম্পর্কের অগ্রগতির পর্যালোচনা করা হয়েছে। প্রতিরক্ষা সামগ্রী, প্রযুক্তি, বাণিজ্য, স্বাস্থ্য ও ডিজিটাল ক্ষেত্রে সহযোগিতার মতো বিষয়গুলিও উঠে এসেছে বলে জানান মোদী। তার কথায়, সেমি মৌলিক অধিকার লঙ্ঘন করে মানবাধিকারের রক্ষক সাজার প্রচেষ্টা। মানবাধিকারের রক্ষক সাজার পশ্চিমা প্রচেষ্টাকে নিছক ভণ্ডামি বলছে ইরান। বিশ্বের কিছু দেশ একতরফা নিষেধাজ্ঞা আরোপ করে ইরানি জনগণের মৌলিক অধিকারগুলো লঙ্ঘনের একই সময়ে এদেশের জনগণের মানবাধিকারের রক্ষক সাজার যে ভান করছে তার তীব্র নিন্দা জানিয়েছেন তেহরান।
জেনেভায় জাতিসংঘের দপ্তরগুলোতে নিযুক্ত ইরানের স্থায়ী প্রতিনিধি আলী বাহরাইনি গতকাল এই বিশ্ব সংস্থার মানবাধিকার পরিষদে দেওয়া এক বক্তব্যে এই নিন্দা জানান। ইরানি জনগণকে তাদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত রেখে তাদের মানবাধিকারের রক্ষক সাজার এই আচরণকে তিনি মিথ্যা প্রতিবেদনের সমালোচনা করেন। বাহরাইনি বলেন, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক বিশেষ প্রতিনিধি জাভিদ রহমান ইরানের মানবাধিকার পরিস্থিতি নিয়ে যে প্রতিবেদন দাখিল করেছেন তা ভুল তথ্যে সমৃদ্ধ। ইরানের কূটনীতিক বলেন, এই ধরনের পক্ষপাত দুষ্ট প্রতিবেদনে ইরানের বাস্তব পরিস্থিতি পরিস্থিতি উপেক্ষিত হয়েছে। বাহরাইনি বলেন, জাভিদ বাহরাইনের প্রতিবেদনে ইরানের বিদেশি মদতপুষ্ট সহিংসতা ও সন্ত্রাসী হামলার কথা উপেক্ষা করা হয়েছে, অথচ এসব হামলায় নিরাপত্তা বাহিনীর সদস্য। ডোনাল্ড ট্রাম্প গ্রেপ্তার হতে পারেন আজ। দুই হাজার ষোলো সালে প্রেসিডেন্ট নির্বাচনের আগে সাবেক পর্ণ তারকা স্টর্মি ড্যানিয়েলকে ট্রাম্পের পক্ষ থেকে মোটা অঙ্কের অর্থ দেওয়া হয়েছিল। এমন অভিযোগ নিয়ে নিউ ইয়র্কের প্রসিকিউটররা পাঁচ বছর ধরে তদন্ত করছেন। সাবেক পর্ণ তারকা স্টর্মি ড্যানিয়েলের দাবি সম্পর্ক নিয়ে মুখ না খুলতে ট্রাম্পের সাবেক আইনজীবী মাইকেল কোহেন তাকে এক লাখ তিরিশ হাজার ডলার দিয়েছিলেন, কিন্তু এ সম্পর্কের বিষয়টি বারবার অস্বীকার করে আসছেন ট্রাম্প। তার দাবি, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে তার বিরুদ্ধে মামলাটি করা হয়েছে। ট্রাম্পের সামাজিক যোগাযোগ মাধ্যম অ্যাপ ট্রুথ সোশ্যালে এক পোস্টে তিনি গ্রেপ্তার হওয়ার আশঙ্কার কথা জানিয়েছেন। এই আশঙ্কা যদি সত্যি হয় তাহলে ট্রাম্পই হবেন ফৌজদারি অপরাধে গ্রেপ্তার যুক্তরাষ্ট্রের প্রথম সাবেক প্রেসিডেন্ট। আগামী বছর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন হবে। এ নির্বাচনে রিপাবলিকান দলের হয়ে আবারও প্রেসিডেন্ট পদে লড়তে চান ছিয়াত্তর বছরের ট্রাম্প। অ্যাটর্নি অ্যালভিন ব্র্যাক অভিযোগ দায়েরের ব্যাপারে প্রকাশ্যে কিছু বলেননি, তবে গত কয়েক সপ্তাহে বিচারকদের সামনে গুরুত্বপূর্ণ সাক্ষীদের উপস্থিত করেছেন তিনি। এছাড়া ট্রাম্পকে স্বীকারোক্তি দেওয়ার সুযোগ দিয়েছেন প্রভাবশালী সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক। অর্থ সংকট দূর করতে মরিয়া পাকিস্তান, ইউক্রেনের যুদ্ধের ট্যাঙ্ক পাঠাচ্ছে শাহবাজ সরকার। দেশের আর্থিক পরিস্থিতি সামলাতে পশ্চিমী দেশগুলির সাহায্য পেতে মরিয়া পাকিস্তান। এই লক্ষ্যে এবার ইউক্রেনের যুদ্ধের ট্যাঙ্ক পাঠানোর সিদ্ধান্ত নিল ইসলামাবাদ। আর্থিক সংকটে জেরবার পাকিস্তান, এই পরিস্থিতি সামলাতে পশ্চিমী দেশগুলির সাহায্য পেতে মরিয়া ইসলামাবাদ। অর্থকষ্ট দূর করতে এবার যুদ্ধ বিধ্বস্ত ইউক্রেনে নিজেদের যুদ্ধের ট্যাঙ্ক পাঠানোর সিদ্ধান্ত নিল শাহবাজ সরকার। যুদ্ধের ট্যাঙ্ক, অস্ত্রশস্ত্র এবং প্রতিরক্ষার নানা সরঞ্জাম ইউক্রেনে পাঠাবে পাকিস্তান। এর বিনিময়ে আর্থিক সংকটে ধুঁকতে থাকা পাকিস্তানকে সাহায্য করবে পশ্চিমী দেশগুলি। ইউক্রেনে চুয়াল্লিশটি আশি ইউডি মেন ব্যাটল ট্যাঙ্ক পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান। এর বিনিময়ে পাকিস্তানকে আর্থিক সাহায্য প্রদান করার প্রতিশ্রুতি দিয়েছে পশ্চিমী দেশগুলি। গত কয়েক মাস ধরেই পাকিস্তানে আর্থিক সংকট চরম পর্যায়ে পৌঁছেছে। এই পরিস্থিতিতে ইসলামাবাদের বন্ধু